আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ঢাকা বিভাগ সম্পর্কে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য উপযুক্ত কিছু প্রশ্ন উত্তর। তাহলে চলুন আজকে প্রশ্ন উত্তর শুরু করি। তো বন্ধুরা, আজকে প্রথম প্রশ্নটি হলো, ঢাকা বিভাগে মোট কয়টি জেলা রয়েছে? ক ৮টি, খ ১২টি, গ ১৩টি নাকি ঘ ১৫টি? সঠিক উত্তরটি হচ্ছে গ ১৩টি। ঢাকা বিভাগে মোট ১৩টি জেলা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নরসিংদী ও কিশোরগঞ্জ। এরপরের প্রশ্নটি হল, ঢাকা শহর কোন নদীর তীরে অবস্থিত? ক যমুনা, খ পদ্মা, গ বুড়িগঙ্গা নাকি ঘ মেঘনা? সঠিক উত্তরটি হচ্ছে গ বুড়িগঙ্গা। এরপরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংসদ ভবন কোথায় অবস্থিত? ক মতিঝিল, খ শাহবাগ, গ শেরেবাংলা নগর নাকি ঘ লালবাগ? সঠিক উত্তরটি হচ্ছে গ শেরেবাংলা নগর, ঢাকা। আজকে ৪ নম্বর প্রশ্নটি হচ্ছে, ঢাকা বিভাগের সর্ববৃহৎ জেলা কোনটি? ক টাঙ্গাইল, খ কিশোরগঞ্জ, গ গাজীপুর নাকি ঘ ফরিদপুর? সঠিক উত্তরটি হচ্ছে ক টাঙ্গাইল। আয়তনের দিক থেকে টাঙ্গাইল ঢাকা বিভাগের সবচেয়ে বড় জেলা। ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? ক চট্টগ্রাম, খ ঢাকা, গ নারায়ণগঞ্জ নাকি ঘ টাঙ্গাইল? সঠিক উত্তরটি হচ্ছে খ ঢাকা। ঢাকাতে প্রায় ১.৫ কোটি লোক বসবাস করে। এরপর প্রশ্নটি হল, ঢাকা বিভাগের কোন জেলাটি পদ্মা নদীর তীরে অবস্থিত? ক রাজবাড়ী, খ গাজীপুর, গ নরসিংদী নাকি ঘ কিশোরগঞ্জ? সঠিক উত্তরটি হচ্ছে ক রাজবাড়ী। আজকে ৭ নম্বর প্রশ্নটি হল, ঢাকা বিভাগে কয়টি সিটি কর্পোরেশন আছে? ক ২টি, খ ৩টি, গ ৪টি নাকি ঘ ৫টি?
সঠিক উত্তরটি হচ্ছে খ তিনটি, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ ও গাজীপুর সিটি কর্পোরেশন। আজকের 8 নম্বর প্রশ্নটি হল, ঢাকা বিভাগের কোন জেলাটি শিল্পনগরী হিসেবে পরিচিত? ক নারায়ণগঞ্জ, খ মানিকগঞ্জ, গ শরীয়তপুর, ঘ মাদারীপুর। সঠিক উত্তরটি হচ্ছে ক নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জকে বাংলার ডান্ডি বলা হয় শিল্প ও বাণিজ্যের কারণে। 9 নম্বর প্রশ্নটি হল, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ক শাহবাগ, খ মিরপুর, গ আগারগাঁও নাকি ঘ তেজগাঁও? সঠিক উত্তরটি হচ্ছে ক শাহবাগ, ঢাকা। তো বন্ধুরা, আজকে সর্বশেষ বা 10 নম্বর প্রশ্নটি হল, ঢাকা বিভাগের সবচেয়ে ছোট জেলা কোনটি? ক নারায়ণগঞ্জ, খ মুন্সিগঞ্জ, গ গোপালগঞ্জ নাকি ঘ মাদারীপুর? সঠিক উত্তরটি হচ্ছে খ মুন্সিগঞ্জ। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। আশা করি আপনাদের কাজে দিবে। এছাড়া প্রতিদিন আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা যদি আপনাদের প্রয়োজন মতো প্রশ্নোত্তর পেতে চান তাহলে আমাদেরকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।